আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আজকেও একটা রিপ্লে ভিডিও তৈরি করলাম। আজকের ভিডিওটা যে কমেন্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে সেটি দেখাচ্ছি। কমেন্ট করেছেন এম এস মনি আপু। তিনি লিখেছেন, বাচ্চার বয়স চার বছর আর ওর মুসলমানি করানো হয়েছে আজকে প্রায় চার পাঁচ দিন, কিন্তু ওকে কোনো প্রকার ওষুধ খাওয়াতে পারছি না, সেক্ষেত্রে কি করণীয়? লাল রক্তাক্ত হয়ে আছে আর ওপরে একটু সাদা সাদা কেমন একটা আবরণ আছে, এটা নিয়ে আমি ভীষণ চিন্তিত, দয়া করে জানাবেন প্লিজ। হ্যাঁ, অবশ্যই জানাবো। উনি হয়তো কোনো কিছু বলতে ভুলে গেছিলেন, যার কারণে পরবর্তীতে আর একটা কমেন্ট করেন, সেই কমেন্টটাও আপনাদের দেখাচ্ছি। তিনি লিখেছেন, আমার বাচ্চাকে মুসলমানি করেছি চার পাঁচ দিন হয়ে গেল, কিন্তু ওর অনেক বেশি ঘা হয়ে আছে আর ওকে কোনোভাবে ওষুধ খাওয়াতে পারছি না, এক্ষেত্রে কি করণীয়? আমাকে হোয়াটসঅ্যাপে জান্নাত আপু একটা এস এম এস করেছেন, সেই এস এম এসটাও আপনাদেরকে দেখাচ্ছি। তিনি এস এম এসে লিখেছেন, স্যার আমার ছেলের ডিভাইসের মাধ্যমে সুন্নতে খতনা করেছি আজ তিন দিন, ওর পাখির গোড়ার দিকটা অনেক ফুলে গেছে আর রক্ত জমাট বেঁধে আছে, অনেক ব্যথা করে, ও ছোটবেলা থেকেই ওষুধ খেতে চায় না, জোর করে ও খাওয়াতে পারছি না, এখন কি করব? সুপ্রিয় দর্শক, আপনারা কমেন্টগুলো শুনলেন। এই কমেন্টগুলোতে তারা যে বিষয়টা উল্লেখ করেছে সেটা হচ্ছে যে বাচ্চাকে কোনোভাবে তারা ওষুধ খাওয়াতে পারছে না। এখন কথা হলো যে সুন্নতে খতনা অর্থাৎ circumcision করার পর যদি ওষুধ খাওয়ানো না হয় তাহলে কি কোনো প্রবলেম হবে? এটাই হচ্ছে তাদের মেইন কথা বা মেইন প্রশ্ন। সো আমরা জানি কি circumcision বা সুন্নতে খতনাটা কি। circumcision বা সুন্নতে খতনা হচ্ছে আমাদের পেনিস পেনিসের অগ্রভাগে যে চামড়া, এটাকে বলা হয় ফরস্কিন বা প্রিপিউস, এই প্রিপিউসটা কেটে ফেলা, এর নাম হচ্ছে circumcision. এখন আপনারা জানেন যে যে কোনো জায়গায় কেটে গেলে সেখানে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস বিভিন্ন জীবাণু আক্রমণ করে, বিশেষ করে ব্যাকটেরিয়া। এখন মনে করেন আপনার শরীরের অন্য কোথাও কেটে গেল, সেই কাটা অংশ যদি আপনি চিকিৎসা না করেন সেখানে ব্যাকটেরিয়া আক্রমণ করবে, করে সেখানে ইনফেকশন তৈরি করে ফেলবে। এবং কাটা যদি খুবই ছোট হয় সেক্ষেত্রে দেখা যায় কোনো চিকিৎসা না করলে সেটা ঠিক হয়ে যায়। সেটা কিভাবে ঠিক হয়? প্রতিটা ব্যক্তির শরীরে নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। এখন অল্প কাটা, সেখানে যদি অল্প কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করে তাহলে দেখা যায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা সেই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলে, যার কারণে সেখানে আর ইনফেকশন হয় না, সেখানে হিলিং হয়ে যায় এবং ঠিক হয়ে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন যাদের ইমিউনিটি কম থাকে, বিশেষ করে ডায়াবেটিসের রোগীরা, ডায়াবেটিসের রোগীদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে, যার কারণে সামান্য যদি একটা কাটাও ফোটে সেখান থেকে তাদের পায়ে বিশাল বড় একটা ক্ষত হতে পারে, সেখান থেকে বিশাল ইনফেকশন হতে পারে, এমনকি অনেক ক্ষেত্রে পাও কেটে ফেলা লাগতে পারে।
সো বাচ্চাদের অনেক সময় ইমিউনিটি কম থাকে, আবার গ্রামের বাচ্চারা যারা অনেক বেশি চঞ্চল, প্রতিকূল পরিবেশে বড় হয়েছে, তাদের ইমিউনিটিতে অনেক বেশি থাকে। এক্ষেত্রে দেখা যায় যে কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে যে মুসলমানি করার পর কোনো ট্রিটমেন্ট না নিলেও তেমন কিছু হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মুসলমানরা সুন্নতে খতনা করার পর যদি পরবর্তী ট্রিটমেন্টটা নেওয়া না হয়, বেশিরভাগ ক্ষেত্রে সেখানে ইনফেকশন হয়। এখন প্রশ্ন হলো যে আমরা মুসলমানি অর্থাৎ circumcision করার পর ট্রিটমেন্টটা বা পরবর্তী ম্যানেজমেন্ট এটা কী কারণে? circumcision করার পর দুইটা উদ্দেশ্যে ট্রিটমেন্ট করা হয়। একটা উদ্দেশ্য হচ্ছে পেইন ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনি ওই circumcision করার সময় পেনিসের অগ্রভাগের চামড়াটা যে কেটে ফেলেছেন সেখানে তো ব্যথা হবে, সেই ব্যথাটা কন্ট্রোল করার জন্য। আর দ্বিতীয়ত সেখানে যেন কোনো ব্যাকটেরিয়া আক্রমণ না করে বা অন্য কোনো জার্ম অ্যাটাক না করে ইনফেকশন তৈরি করতে না পারে সেই কারণে। এখন আপনি যেহেতু বলছেন বা এনারা যে কমেন্টটা করেছেন যে তাদেরকে কোনোভাবেই জোর জবরদস্তি করে কোনো ওষুধ খাওয়াতে পারছে না, এখন যদি ওষুধ খাওয়াতে না পারে সেক্ষেত্রে পেইন ম্যানেজমেন্টের জন্য আমরা যেহেতু ওষুধ খাওয়াতে পারছে না সেক্ষেত্রে আমরা সাপোজিটরি ব্যবহার করতে পারি। সাপোজিটরি ব্যবহার করলে তার পেইনটা কন্ট্রোল হয়ে যাবে, আপনারা পেইনের থেকে বেঁচে গেলেন বা পেইন কন্ট্রোল হয়ে গেল তো আপনার ঝামেলা শেষ হয়ে গেল, ওষুধ না খাওয়ানো ছাড়াও আপনি এটা কন্ট্রোল করতে পারলেন। এখন পরবর্তী হলো যেটা যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা ইনফেকশন কন্ট্রোল করার জন্য, প্রিভেন্ট ইনফেকশন, অর্থাৎ ইনফেকশন যেন না হয়, সেই ইনফেকশন কন্ট্রোল করার জন্য আমরা সাধারণত একটা অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করি। এখন এই অ্যান্টিবায়োটিক যদি সে খেতে না চায় তাহলে উপায় আছে দুইটা, মানে অ্যান্টিবায়োটিক তো তার খাওয়াতে হবেই, যদি খেতে নাই চায় সেক্ষেত্রে দুইটা উপায় আছে। একটা হচ্ছে পাউডার পাওয়া যায়, পাউডার অথবা অয়েনমেন্ট, সেটা ব্যবহার করা যায়। আর দ্বিতীয়টা হচ্ছে অ্যান্টিবায়োটিকের আবার কোনো সাপোজিটরি হয় না, যার কারণে আমরা এখানে সাপোজিটরি ব্যবহার করতে পারবো না। সো অ্যান্টিবায়োটিকের আর একটা জিনিস হয়, সেটা হচ্ছে ইনজেকশন। ইনজেকশন আমরা সচরাচর প্রত্যেকটা প্রাথমিকভাবে ব্যবহার করি না, কিন্তু প্রয়োজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় অনেক বাচ্চা আসে যে সিভিয়ার ইনফেকশন হয়ে গেছে, সামান্য বিষয়টা অবহেলা করার কারণে, বিশেষ করে যেটা হয় গ্রাম পর্যায়ে তারা হাজাম দিয়ে circumcision করায় এবং করার পরে তেমন কোনো ট্রিটমেন্ট করে না। অনেক বাচ্চার ইমিউনিটি শক্ত থাকার কারণে সেটা ভালো হয়ে যায়, কিন্তু কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে ইমিউনিটি দুর্বল, তার ধীরে ধীরে ইনফেকশন হয়ে এমন অবস্থা হয়ে গেছে যে সিভিয়ার ইনফেকশন। তো তখন সেই ইনফেকশনটা কন্ট্রোল করার জন্য আমরা ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। তো যদি কোনো বাচ্চাকে কোনোভাবে ওষুধ খাওয়ানো না যায় সেক্ষেত্রে আমরা পাউডার অয়েন্টমেন্ট ব্যবহার করতে পারি, কিংবা শেষ পর্যন্ত যদি সেটাও কাজ না হয় সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক ইনজেকশন আকারেও ব্যবহার করতে পারি। কিন্তু মেইন কথা হচ্ছে যে যেহেতু আমরা ওখানে একটা অপারেশন, এটাও একটা কিন্তু অপারেশন, circumcision একটা অপারেশন, মাইনর অপারেশন বলতে পারি, যে অপারেশন, এই অপারেশন করার পর যেন পরবর্তীতে কোনো ইনফেকশন না হয় সেই কারণে আমাদের পরবর্তীতে চিকিৎসা অবশ্যই অবশ্যই দিতে হবে।
সেটা যে কোনো উপায়ে হোক, নইলে এই ইনফেকশনটা অনেক সময় অনেক বড় আকার ধারণ করে। সো আপনারা বুঝতে পারছেন, যারা এই কমেন্টগুলো করেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে circumcision করার পর পরবর্তী ম্যানেজমেন্টটা কতটা গুরুত্বপূর্ণ। সো বাচ্চা যদি ওষুধ খেতে না চায় তাকে কিভাবে খাওয়ানো যায় এবং পরবর্তী কি কি ব্যবস্থা আছে আমাদের, সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে বললাম। সো আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন আশা করি আপনারা সব ক্লিয়ার কাট বুঝেছেন। আমি যেহেতু আপনাদের কমেন্ট নিয়ে রিপ্লাই ভিডিও তৈরি করি, সো আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টে সেটা করবেন। সেই কমেন্টে আপনারা যে প্রশ্ন করবেন সে প্রশ্ন নিয়ে আবারও রিপ্লাই ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.